সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। রাজস্ব আরো না বাড়লেও গোষ্ঠীতন্ত্রের স্বার্থ রক্ষার প্রতি প্রতি বছরে বাজেটের আকার বাড়িয়েছে পতিত আওয়ামী লীগ সরকার। চলতি 2024-25 অর্থ বছরের জন্য বাজেট দেওয়া হয়েছিল প্রায় 8 লাখ কোটি টাকার মতো। এই বাজেট কার্যকরের এক মাসের মাথায় 5ই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার সরকার।
প্রতিনিধিবৃন্দ, উপস্থিত চেম্বারের সভাপতি এবং নির্বাহী কমিটিকে গত 9 জানুয়ারি জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক এক প্রজ্ঞাপন মূল্য সংযোজন করার পরে এক প্রজ্ঞাপন জারি হয়, যেটা পূর্বের রেটটা ছিল যেটা সেটা সংশোধন করে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে শতাধিক পণ্যের উপর নতুন করে ভ্যাট আরোপ হয়েছে এবং সেটা বৃদ্ধি করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে শতাধিক পণ্যের পরে ভ্যাটটা যা পূর্বের ভ্যাট ছিল সেটা বৃদ্ধি করেছে। আমাদের আপনারা জানেন যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন নতুন সরকার গঠিত হয়, সেখানে এই সরকারের কাছে, জনগণের কাছে, এই জনগণ এই সরকারের কাছে আমাদের দীর্ঘদিনের যে মুদ্রাস্ফীতির সমস্যা ছিল সেটার ঊর্ধ্বগতি থেকে রেহাই পাওয়া, কিন্তু সেটা না হয়ে বছরের মাঝামাঝি সময় এই সংশোধনীটা আসার পর এই প্রজ্ঞাপন জারি হওয়ার পর জনগণের কাছে একটা মরার উপর খাড়া ঘা হয়ে দাঁড়িয়েছে এবং তাদের জীবনযাত্রার ব্যয় বাড়িয়েছে, যার কারণে এর সাথে জনগণের সাথে ব্যবসা বাণিজ্যেরও একটা সংকট সৃষ্টি হবে, দেশের অর্থনীতিতে একটা সংকট সৃষ্টি হবে, যার ধারাবাহিকতায় আমাদের গতকালকে বিভিন্ন আমাদের যশোরের ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ আমাদের কাছে তাদের এই অবস্থার কথা জানায়, এই সংকটের কথা জানায়, যার পরিপ্রেক্ষিতেই আমরা এটা আসলে সংশোধনের জন্য সরকারের কাছে আপনাদের মাধ্যমে এটাকে সংশোধন করার জন্য বা এটা বিবেচনা করার জন্য আমরা আপনাদের কাছে সরকারের মাধ্যমে তুলে ধরছি। এবং যেটা সরকার বলছে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের উপর এটা এফেক্ট করবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেটা আছে, যেটা 5% ছিল সেটা 7.5%-এ চলে গেছে, 7.5-এ চলে গেছে, অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে এফেক্ট পড়ে। এই বিষয়ে আমাদের আপনাদের কাছে বিস্তারিতভাবে লিখিত বক্তব্য আমাদের যশোর চেম্বার অফ কমার্সের সভাপতি জনাব আলহাজ মিজানুর রহমান খান আপনাদের।